দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। একটা কালার কিন্তু আমার ক্যাপসিকামের নষ্ট হয় নাই। একদিন হলেও আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরহিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন অনিয়ন। তো এর জন্য আমি 1 কেজির একটা মুরগি হাড় সহ ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এখন কিছু আমি মশলা মাখাবো। প্রথমে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু রস, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম সাদা গোলমরিচ গুঁড়া। আপনাদের কাছে যদি কালো গোলমরিচ গুঁড়া থাকে সেটাও দিতে পারেন। হাফ চামচের কম দিচ্ছি জিরা গুঁড়া, হাফ চামচের কম দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া, সয়া সস 2 চামচ, আদা রসুনের পেস্ট দিচ্ছি হাফ চামচ, হাফ কাপের একটু কম দিচ্ছি ময়দা, 1/3 কাপ দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনাদের মাংসের পরিমাণ কম হলে কিন্তু পুরা ডিমটা দিবেন না, আমার যেহেতু মাংসের পরিমাণটা বেশি তাই পুরা ডিমটা ইউজ করলাম। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সামান্য একটু লবণ ইউজ করলাম। আর বেশি ময়দা আর কর্নফ্লাওয়ার ইউজ করা যাবে না, যদি বেশি করেন তাহলে কিন্তু এটা কোট বেশি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই অল্প ময়দা আর ইয়ে দিয়ে কোট করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট হবে আর মাংসগুলো খেতেও ভালো লাগবে। ভালো করে দেখেন আমি মেখে নিয়েছি। এখন এটা আমি সাইডে রেখে দিয়ে সস রেডি করে নেব। রান্নার সময় যদি সব কিছু রেডি থাকে তাহলে রান্না দ্রুত হয়ে যায়। একটা বাটি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছে হাফ কাপ টমেটো সস। এই রান্নাতে সসের পরিমাণটা বেশি নিলেই ভালো হয়। 2 টেবিল চামচ দিচ্ছি চিলি সস, 2 টেবিল চামচ দিচ্ছি সয়া সস, 1 চামচ দিচ্ছি লেবুর রস। লেবুর রস যদি না থাকে ভিনেগারটাও ইউজ করতে পারেন। হাফ চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়া, চিনি দিচ্ছি 1 চামচ, সামান্য একটু দিলাম লবণ, আর দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিয়ে চলে যাব চিকেনগুলো ভাজতে। তো চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছি আর তেলগুলো গরম হয়ে গেছে। এখন চিকেনগুলো এখান থেকে একটা একটা করে এইভাবে নিয়ে ভেজে নিতে হবে। একটু পাতলা পাতলা করে দিতে হবে যেন একটার সঙ্গে একটা লেগে না যায়, তাহলে কিন্তু কোটগুলো জোড়া লেগে গেলে কোটগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই পাতলা পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। আর এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে সবগুলো চিকেন ভেজে নিয়েছি।
এই যে সব চিকেনগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। চিকেন আমার ভাজা শেষ।
এখন আমি চিকেন অনিয়ন তৈরি করে নেব। তো আমার ফ্রাই প্যানটা অনেক ছোট হয়ে যাচ্ছে, তাই এটা আমি সাইডে রেখে দিচ্ছি, দিয়ে অন্য আর একটা কড়াই নিয়ে নিয়েছি।
চুলায় ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা আমি কাটি নাই, এই যে এইভাবে দিলে বাটারটা নষ্ট হয় না, খুব সুন্দরভাবে এই যে মেল্ট হয়ে যাবে। আর বাটারটা কাটতে গেলে দেখা যায় যে ভালোভাবে কাটে না। দেখেন কত সুন্দরভাবে বাটারটা আমার মেল্ট হয়ে গেল। এখন আমি এই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ দিচ্ছি আদা কুচি। এখন আদা আর রসুনটাকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। হালকা হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম সেই সস, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। সসটা ভালোভাবে ফুটে আসলে অ্যাড করে দিচ্ছি অনিয়ন। অনিয়নগুলোকে আমি 4 ভাগ করে তারপর প্রত্যেকটা যে ভাগ থাকে সেগুলো একটা একটা করে ছড়িয়ে নিয়েছি। তারপর আমি এই সসের মধ্যে দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, এই যে ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। এখন আমি 2 মিনিটের মতো মাংস আর এই অনিয়নগুলোকে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি একটা ক্যাপসিকাম কিউব করে কাটা। ক্যাপসিকামগুলো পরে দিবেন, এতে করে ক্যাপসিকামের কালারগুলো ঠিক থাকবে। অনেক সময় দেখা যায় যে রান্নার পরে ক্যাপসিকামের কালার কিন্তু ঠিক থাকে না। আবার মাংসগুলো দেখেন আর চিকেনগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিব 1 কাপ পানির সঙ্গে এই চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এই পানিটা অ্যাড করে দিচ্ছি, আর দিলে এটা গ্রেভিটা খুব সুন্দর হবে, একটা থিকনেসে আসবে, খেতে ভালো লাগবে। যদি না দিতে চান আপনারা কর্নফ্লাওয়ারটা, সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারটা স্কিপ করবেন, জাস্ট নেড়ে চেড়ে উঠায় নেবেন। আর আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়া। আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঝোলটা গাঢ় হয়ে গেছে। আর এটা একটু নরম টাইপের থাকলে খেতে ভালো লাগবে। তো আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর লবণটা অবশ্যই চেক করবেন। সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি।
দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। একটা কালার কিন্তু আমার ক্যাপসিকামের নষ্ট হয় নাই। একদিন হলেও আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।